বিবিএ লার্নিংয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। আজকের ভিডিওতে বিবিএ তৃতীয় বর্ষের হিসাববিজ্ঞান বিভাগের Advanced Accounting 1 বইয়ের Accounting for Stockholders Equity এই অধ্যায় হতে NU BBA Honours third year accounting 2016 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের প্রতিটি ভিডিওতে বিবিএ তৃতীয় বর্ষের সকল ম্যাথ বইসমূহের পরীক্ষায় কমন উপযোগী গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে সমাধানকৃত অঙ্কটি হচ্ছে 2016 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের হিসাববিজ্ঞান বিভাগের পরীক্ষায় আসা একটি অঙ্ক। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। Abul company's ledger shows the following balance on December 31, 2015. Abul কোম্পানির খতিয়ান হতে ডিসেম্বর 31, 2015 সালে নিচের উদ্বৃত্তগুলো দেখা যাচ্ছে। এক্ষেত্রে 8% ফেভার স্টক রয়েছে, টাকা 10 par value outstanding 20,000 shares, টাকা হচ্ছে 2 লাখ। কমন স্টক টাকা 100 par value outstanding 30,000 shares, retained earnings টাকা হচ্ছে 6,30,000। Assuming that director decide to declare total dividend in the amount টাকা 3,80,000। ধরে নাও পরিচালকেরা এবারে মোট 3,80,000 টাকার ডিভিডেন্ড ডিক্লেয়ার করার সিদ্ধান্ত নিয়েছে। Determine how much each class of stock should receive dividend under each of condition stated below. নিচের প্রত্যেকটি অবস্থায় এখানে প্রত্যেক প্রকারের স্টক কি পরিমাণ লভ্যাংশ গ্রহণ করবে। 1 years dividend are in arrear on the preferred stock. Preferred স্টকের উপর এক বছরের লভ্যাংশ বকেয়া আছে। তাহলে এক্ষেত্রে দুইটি কন্ডিশন রয়েছে। একটি কন্ডিশন হচ্ছে if the preferred stock is cumulative and fully participating, আর একটা কন্ডিশন হচ্ছে if the preferred stock is not cumulative and non participating. তাহলে এক্ষেত্রে মূলত ফেভার স্টক যদি কিউমুলেটিভ এবং ফুলি পার্টিসিপেটিং হয়, তাহলে প্রত্যেকটি স্টক কি পরিমাণ লভ্যাংশ পাবে। আবার যদি ফেভার স্টক নন কিউমুলেটিভ এবং নন পার্টিসিপেটিং হয়, প্রত্যেকটি স্টক কি পরিমাণ লভ্যাংশ পাবে সেটি নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে রিকোয়ার্ড এ সম্পন্ন করবো, এরপরে বি সম্পন্ন করব। আর রিকোয়ার্ড এর মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে ফেভার স্টকটি কিউমুলেটিভ এবং ফুলি পার্টিসিপেটিং। তাহলে কিউমুলেটিভ এবং ফুলি পার্টিসিপেটিং যদি ফেভার স্টক এই কন্ডিশনে থাকে, তাহলে ফেভার স্টকের ক্ষেত্রে বকেয়া যে লভ্যাংশটি আছে সেটিও পাবে, তার পাশাপাশি স্বাভাবিক লভ্যাংশ হতে তার নির্ধারিত পার্সেন্টেজ অনুযায়ী লভ্যাংশ পাওয়ার পর আরও অতিরিক্ত লভ্যাংশ যদি থাকে সে সেটিও পাবে। আর নন কিউমুলেটিভ এবং নন পার্টিসিপেটিংয়ের ক্ষেত্রে যদি ফেভার স্টকটি নন কিউমুলেটিভ হয় তাহলে সে কোনো বকেয়া লভ্যাংশ পাবে না, তার পাশাপাশি নন পার্টিসিপেটিং হলে তার নির্ধারিত পার্সেন্টেজের বাহিরে সে আর কোনো লভ্যাংশ পাবে না। এক্ষেত্রে যেহেতু আমাদের রিকোয়ার্ড হচ্ছে কিউমুলেটিভ এবং ফুলি পার্টিসিপেটিং, সেক্ষেত্রে প্রথমে লেখা হলো 1 ইয়ার এরিয়ার ডিভিডেন্ড, যেহেতু এক বছরের লভ্যাংশ বকেয়া রয়েছে সেটি আমাদের প্রশ্নে লিখিত আছে 1 years dividend are in arrear। তাহলে কিউমুলেটিভ হলে বকেয়া লভ্যাংশ থাকলে ফেভার স্টকের সেটিও পাবে।
তাহলে আমাদের ফেভার স্টকের ভ্যালু হচ্ছে 2 লক্ষ টাকা, 2000টি শেয়ার প্রতিটি 10 টাকা করে, তাহলে 2 লক্ষ টাকার 8%, এখানে 8% হচ্ছে আমাদের ফেভার স্টকের পার্সেন্টেজটা। তাহলে 2 লক্ষ টাকার 8% হচ্ছে 16,000 টাকা। এটা ফেভার স্টকের গড়ে বসলো। কমন স্টক গড়ে কোনো টাকা বসে না, কারণ এটা শুধু ফেভার স্টকের ডিভিডেন্ড, আর টোটাল হচ্ছে 16,000 টাকা। এর পরবর্তীতে লেখা হয়েছে কারেন্ট ইয়ার ডিভিডেন্ড। তাহলে উপরে যেটা লেখা ছিল সেটা হচ্ছে বকেয়া, অর্থাৎ গত বছরের বকেয়া। এবার বর্তমান বছরের ডিভিডেন্ডটা বের করা হচ্ছে। এক্ষেত্রে ফেভার স্টকের জন্য হচ্ছে 2 লক্ষ টাকার 8% 16,000 টাকা। আমাদের কমন স্টকের ভ্যালু হচ্ছে 30 লক্ষ টাকা, তাহলে সেটার উপরও যদি 8% হিসাব করা হয় তাহলে এটি হচ্ছে 2,40,000 টাকা। তাহলে ফেভার স্টকের জন্য হচ্ছে 16,000, কমন স্টকের জন্য হচ্ছে 2,40,000, দুইটা যোগ করলে টোটাল হচ্ছে 2,56,000। এরপরে কিউমুলেটিভের পাশাপাশি এটা ফুলি পার্টিসিপেটিং। আবার পার্টিসিপেটিং ডিভিডেন্ডটা কত টাকা, অর্থাৎ ফেভার স্টকের পার্টিসিপেটিং ডিভিডেন্ড কত, কমন স্টকের পার্টিসিপেটিং ডিভিডেন্ড কত, আর সেটি বের করতে হবে। এই পার্টিসিপেটিং ডিভিডেন্ডটা বের করতে গেলে আমাদের এক্সট্রা ডিভিডেন্ডের একটা পার্সেন্টেজ বের করতে হবে। নিচে ওয়ার্কিংসে এসে আলাদা করে এই পার্সেন্টেজটি বের করা হয়েছে। পার্সেন্টেজ অফ এক্সট্রা ডিভিডেন্ড সমান আর টোটাল ডিভিডেন্ড, অর্থাৎ সর্বমোট যে ডিভিডেন্ডটা ডিক্লেয়ার করা হয়েছে 3,80,000 টাকা, minus total 1 year arrears dividend, অর্থাৎ ফেভার স্টকের উপর যে এক বছরের লভ্যাংশ বাকি ছিল সেটা, minus total current year dividend, অর্থাৎ এবছরের কারেন্ট ইয়ার ডিভিডেন্ড হিসেবে ফেভার স্টক এবং কমন স্টকের জন্য যে 2,56,000 টাকা আমরা বন্টন করেছি সেটা। তাহলে আমার টোটাল ডিভিডেন্ড হচ্ছে 3,80,000, সেটা থেকে 1 ইয়ার এরিয়ার্স ডিভিডেন্ড ছিল 16,000, আর টোটাল কারেন্ট ইয়ার ডিভিডেন্ড হচ্ছে 2,56,000। আর নিচে লেখা হয়েছে outstanding preferred stock plus outstanding common share. এখানে ফেভার স্টকের টাকা আছে আমাদের প্রশ্নে 2 লক্ষ টাকা এবং কমন শেয়ারের টাকা ছিল 30 লক্ষ টাকা। তাহলে 3,80,000 টাকা থেকে 16,000 এবং 2,56,000 টাকা বাদ দিলে 1,08,000 টাকা থাকে। 2 লক্ষ টাকার সাথে 30 লক্ষ টাকা যোগ করলে 32 লক্ষ টাকা হয়। 1,08,000কে 32 লক্ষ টাকা দিয়ে ভাগ করে 100 দিয়ে যখন গুণ করা হবে, এই এক্সট্রা ডিভিডেন্ডের পার্সেন্টেজটা বের হয়ে আসবে 3.375%। তাহলে এবার পার্টিসিপেটিং ডিভিডেন্ডের ক্ষেত্রে এক্সট্রা ডিভিডেন্ডের পার্সেন্টেজটা হচ্ছে 3.375%। তাহলে এক্ষেত্রে ফেভার স্টকের টাকা হচ্ছে 2 লক্ষ টাকা গুণ 3.375%, সেটি হচ্ছে 6,750 টাকা। আর কমন স্টকের টাকা হচ্ছে 30 লক্ষ টাকা গুণ 3.375%, সেটি হচ্ছে 1,01,250 টাকা। দুটি যোগ করে দেওয়া হলে টোটাল 1,08,000 টাকা আসে। তাহলে এবার preferred stock, common stock total প্রত্যেকটি করে আলাদা করে যোগ করতে হবে। তাহলে ফেভার স্টকে 16,000, 16,000 এবং 6,750 তিনটি যোগ করে দিলে 38,750 টাকা হয়। কমন স্টকে 2,40,000 টাকা এবং 1,01,250 টাকা যোগ করলে 3,41,250 টাকা হয়। আর টোটালি 16,000, 2,56,000 এবং 1,08,000 এই তিনটি টাকা যোগ করলে 80,000 টাকা হয়। তাহলে এক্ষেত্রে রিকোয়ার্ড এতে ফেভার স্টক যখন কিউমুলেটিভ এবং ফুলি পার্টিসিপেটিং হয় তাহলে সেক্ষেত্রে ফেভার স্টকের ডিভিডেন্ডের টাকা হচ্ছে 38,750 টাকা। কমন স্টকের ক্ষেত্রে প্রাপ্ত ডিভিডেন্ডের টাকা হচ্ছে 3,41,250 টাকা। টোটাল যোগ করে দিলে মোট 3,80,000 টাকা হয়। এবার রিকোয়ার্ড বিটি সম্পন্ন করা হবে। রিকোয়ার্ড বির ক্ষেত্রে ছিল preferred stock is non cumulative and non participating. Preferred stock কিউমুলেটিভও নয় এবং পার্টিসিপেটিংও নয়। তাহলে ফেভার স্টক নন কিউমুলেটিভ এবং নন পার্টিসিপেটিং হলে ফেভার স্টকের জন্য যে বকেয়া লভ্যাংশটি ছিল সেটিও পাওয়া যাবে না, পাশাপাশি ফেভার স্টকের ক্ষেত্রে কোনো অতিরিক্ত লভ্যাংশ পাওয়া যাবে না, শুধুমাত্র যে নির্ধারিত পার্সেন্টেজটি রয়েছে সেই পার্সেন্টেজ অনুযায়ী লভ্যাংশ পাওয়া যাবে। তাহলে রিকোয়ার্ড বিতে ফেভার স্টকের জন্য যে ডিভিডেন্ডটি বরাদ্দ করা হচ্ছে সেটা হচ্ছে 2 লক্ষ টাকা ফেভার স্টকের ভ্যালু এবং 8% হচ্ছে ফেভার স্টকের ডিভিডেন্ড রেট। তাহলে ফেভার স্টকের ক্ষেত্রে ডিভিডেন্ড রিসিভ হবে 2 লক্ষ টাকার 8% 16,000 টাকা। তাহলে ফেভার স্টকের ক্ষেত্রে 16,000 টাকা এটা বন্টন করার পর অবশিষ্ট যে ডিভিডেন্ডগুলো থাকবে সম্পূর্ণ ডিভিডেন্ড কমন স্টকে প্রাপ্ত হবে। এটাই হচ্ছে নন কিউমুলেটিভ এবং নন পার্টিসিপেটিংয়ের ক্ষেত্রে ডিভিডেন্ড ভাগ করার পদ্ধতি। তাহলে শুধুমাত্র ফেভার স্টকের পার্সেন্টেজ অনুযায়ী ফেভার স্টকে এক বছরের ডিভিডেন্ড ভাগ করার পর অবশিষ্ট যে ডিভিডেন্ডগুলো থাকবে সেগুলো কমন স্টকের জন্য থাকবে। তাহলে 16,000 টাকা এবং 3,66,000 টাকা দুটো টাকা যোগ করলে 3,80,000 টাকা হয়ে যায়। তাহলে দুটি রিকোয়ার্ড ছিল, রিকোয়ার্ড এ এবং রিকোয়ার্ড বি। আমাদের প্রত্যেকটি রিকোয়ার্ডে মোট 3,80,000 টাকা। কিউমুলেটিভ এবং ফুলি পার্টিসিপেটিং হলে কিভাবে কোন স্টক কত টাকা পাবে, আবার রিকোয়ার্ড বিতে নন কিউমুলেটিভ এবং নন পার্টিসিপেটিং হলে কোন স্টক কিভাবে কত টাকা পাবে সেটি ভাগ করে দেখানোই কাজ ছিল। আমরা দুটি রিকোয়ার্ডই সম্পন্ন করেছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে Advanced Accounting 1 বইয়ের আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিওসমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।